আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আম্মা বা'দ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় সবাই, শয়তান আমাদেরকে অসওয়াসা দেয়, শয়তান আমাদেরকে বিপথে পরিচালিত করার চেষ্টা করে সর্বশক্তি দিয়ে। সেই জন্যেই আমাদেরকে শয়তানের ট্রিক বোঝা খুব জরুরি এবং শয়তান এক একজনকে এক এক রকমের অসওয়াসা দিয়ে অর্থাৎ ট্রিক দিয়ে বিপথে পরিচালিত করে। যে নামাজ পড়ে তাকে একরকমভাবে, যে নামাজ পড়ে না তাকে একরকমভাবে, যে গান বাজনা ভালোবাসে তাকে একরকমভাবে, যে গান বাজনা থেকে দূরে থাকার চেষ্টা করে তাকে একভাবে, যে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে তাকে একভাবে, যে আল্লাহকে ভালোবাসে আখেরাত নিয়ে চিন্তা করে তাকে আর একভাবে। শয়তান খুবই জ্ঞান সম্পন্ন। আমরা সবাই জানি যে শয়তান আল্লাহর সান্নিধ্যে ছিল, সে সব কিছু জানে, আল্লাহ তাকে সেই ক্ষমতা দিয়েছে। সেই জন্য প্রিয় সবাই, আমাদেরকে আল্লাহর কাছেই শয়তানের হাত থেকে বাঁচার জন্যে সাহায্য প্রার্থনা করতে হয়। সেই জন্যে আমরা বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় সবাই, আল্লাহ যেন আমাদেরকে শয়তানের হাত থেকে বাঁচান। প্রিয় সবাই, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান সময়ে এবং অতীতেও ছিল নিশ্চয়, যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যা বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যা বলেছেন, আমরা সেগুলো নিজেদের মতো করে বোঝার চেষ্টা করি, সহজভাবে বুঝতে চাই না এবং সেগুলোর উপরে আমল করতে চাই না, অর্থাৎ কাজ করতে চাই না। সেটার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা বলি যে কোনো মানে ইবাদতের ক্ষেত্রে যখনই আমরা সেটা করতে চাই না, মানে প্রত্যেকটা কাজই আমাদের ইবাদত হওয়া উচিত, তো সেই কাজের মধ্যে যখন আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী করতে চাই তখন আমরা বলি যে আমাদের দিন সহজ, কঠিন কিছু নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বেশ কিছু জায়গায় বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিনকে কঠিন করতে চান না।
প্রিয় সবাই, আপনারা একটু খেয়াল করবেন, সূরা আল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াত আপনারা একটু বড় করে দেখে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তোমাদের পক্ষে যা সহজ সাধ্য আল্লাহ তাই ইচ্ছা করেন, ও তোমাদের পক্ষে যা দুঃসাধ্য তা ইচ্ছা করেন না। সুবহানাল্লাহ। এটি হচ্ছে সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত এবং এই আয়াতটি হচ্ছে রোজা সম্পর্কিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে রোজা সম্পর্কে আমাদেরকে বলার মধ্যেই আল্লাহ বলে দিলেন যে রোজা হোক, যে কোনো ইবাদত হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কোনো কিছু কঠিন করে দেননি। আল্লাহ আমাদের জন্য যা সহজ সাধ্য সেটাই করে দিয়েছেন। সেই জন্যেই আমরা জানি যে রোজা বা নামাজ যখন আমরা ভ্রমণ করি তখন আমাদের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু সহজ নিয়ম দিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। প্রিয় সবাই, আমাদের ঈমান, সেই জন্য বলি যে ঈমানটা শক্ত করা দরকার এবং ঈমানটাকে আমরা বোঝার চেষ্টা করতে হবে। আমরা ঈমানকে বুঝি কিনা, আমরা ঈমানকে শক্তিশালী করার চেষ্টা করি কিনা। আমরা যদি ঈমানকে শক্তিশালী করি তাহলেই আমরা দেখতে পাবো যে আমাদের দিন সহজ, ইসলামকে মানা সহজ, কারণ আমাদের প্রতিটি কাজই হচ্ছে ইবাদত। ইসলাম হচ্ছে ইবাদত, ইসলাম হচ্ছে ইবাদত করার পথ। প্রিয় সবাই, আবার দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলেছেন, আপনারা এগুলো একটু মানে বড় করে দেখার চেষ্টা করবেন। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পরিষ্কার করে বললেন যে তোমরা কোনো কিছুকে কঠিন করো না, তোমরা সহজ করো, কঠিন করো না। সুবহানাল্লাহ। এবং সুখবর দাও, ঘৃণার উদ্রেক করো না। সহিহ হাদিস, আহমেদ, ফাতহুল বারি সব কিছুর এখানে রেফারেন্স দেওয়া আছে। তাহলে প্রিয় সবাই, আমরা হাদিস থেকে জানলাম এবং কোরআন থেকে জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা সহজ করো। দেখুন আরেকটি আরেকটি আয়াত, সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত, অর্থাৎ একদমই শেষের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোনো ব্যক্তিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাধ্যের অতিরিক্ত কর্তব্য পালনে বাধ্য করেন না। সে যা উপার্জন করেছে তা তাঁরই জন্যে এবং সে যা অর্জন করেছে তা তারই উপরে বর্তাবে। অর্থাৎ সে যদি কোনো নেকি করে থাকে তাহলে সেটাকে তার খাতায় লেখা হবে, তার আমল নামায় লেখা হবে। যদি সে গুনাহ করে থাকে সেটিও তার আমল নামায় লেখা হবে এবং সেটি তাকে কিয়ামতের দিন দেখানো হবে। যদি সে ভালো কাজ করে থাকে তাহলে সে জান্নাতে যাবে, যদি সে খারাপ কাজ করে থাকে অর্থাৎ শয়তানের অসওয়াসায় পড়ে যদি বুঝে থাকে যে দিন সহজ, তার মানে আমি যেটা করছি সেটি হচ্ছে দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে দূরে সরে গিয়ে আমি যদি কোনো কিছু করি তাহলে সেটি দিন নয়। প্রিয় সবাই, আমাদেরকে এটা বুঝতে হবে। আমরা যারা নামাজ পড়ি, যারা বলি আহলে হাদিস, যারা বলি যে সালাফি, তাদের মধ্যেও আমি দেখতে পাচ্ছি আমরা কারণে অকারণে বিভিন্ন ধরনের আমল ছেড়ে দিচ্ছি, সুন্নত ছেড়ে দিচ্ছি এবং আমরা বলছি দিন সহজ, দিন হচ্ছে মধ্যম পন্থা। প্রিয় সবাই, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি খুবই খুবই ফেমাস একটি হাদিস, গুরুত্বপূর্ণ হাদিস এই বিষয়ে, যেটাকে আমরা মিস আন্ডারস্টুড বলবো, আমরা যে মিসআন্ডারস্ট্যান্ড করেছি। সুবহানাল্লাহ। প্রিয় সবাই, আমি হাদিসটি আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে হাদিসটিকে ভুলভাবে জেনেছি। হাদিসটি এখন সহিহ আল বুখারীর হাদিস, যে একদিন, এটি হচ্ছে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একদিন তিনজনের একটি গ্রুপ, আমি জাস্ট সারাংশ বলছি, যে তিনজনের একটি গ্রুপ অর্থাৎ তিনজন সাহাবীর একটি গ্রুপ আমাদের উম্মাহাতুল মুমিনিন দের একজনের বাসায় গেলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একজনের বাসায় গেলেন এবং জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে। তখন তাদেরকে জানানো হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইবাদত করেন। তখন তাদের তারা সবাই বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের তো তুলনা চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন। তো তার ইবাদতের সাথে আমাদের ইবাদত তুলনা করা চলে না। আমরা দেখতে পাচ্ছি তারা চিন্তা করলো যে তাদের ইবাদত খুবই কম, তাই তাদের মধ্যে একজন বলল যে আমি সারা রাত নামাজ পড়ব। আপনারা এই হাদিসটি দেখে নেবেন, এই হাদিসটি আপনারা দেখে নেবেন। তাদের মধ্যে একজন বলল যে আমি সারা রাত নামাজ পড়ব, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ব, আমি ঘুমাবো না। আরেকজন বলল যে আমি সারা বছর রোজা রাখবো, আমি কখনোই রোজা ভাঙবো না। আরেকজন বলল যে আমি কখনো বিয়েই করব না, কারণ বিয়ে করলে আমি সংসারে ব্যস্ত হয়ে যাব, তখন আর আমি ইবাদত করতে পারবো না, সেই জন্য আমি বিয়েই করব না। সুবহানাল্লাহ। তারপরে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন তখন তিনি তাদের কাছে গেলেন বা তাদেরকে ডেকে আনালেন এবং বললেন, দেখুন আপনারা এখানে দেখুন, বললেন যে তোমরা কি ওই সব লোক যারা এমন এমন কথাবার্তা বলেছ?
অর্থাৎ বলেছ যে আমি সারা রাত নামাজ পড়বো, আমি সারা বছর রোজা রাখবো, আমি বিয়ে করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমাদের চেয়ে বেশি ভয় করি এবং তোমাদের চেয়ে তার প্রতি বেশি অনুগত, অথচ আমি রোজা পালন করি, আবার তা থেকে বিরতও থাকি, নামাজ আদায় করি এবং নিদ্রা যাই ও মেয়েদেরকে বিয়েও করি। সুতরাং যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ করবে, আমার সুন্নত থেকে দূরে থাকবে, তারা আমার দলভুক্ত নয়। সহিহ মুসলিমের হাদিস, আহমেদ। সুবহানাল্লাহ। আপনারা হাদিসটি দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ হাদিস, সহিহ হাদিস। তাহলে আমরা এই হাদিস থেকে জানলাম প্রিয় সবাই যে বলে মধ্যম পন্থা হচ্ছে সেই পন্থা যে পন্থা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থা, যে পথ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ, যে পথ কোরআনের পথ, সেই পথকে আমার মতো করে আমি যদি বলি যে না না মধ্যম পন্থা হচ্ছে সুন্নত থেকে দূরে থাকা। আমার বাস্তব কিছু অভিজ্ঞতা আছে প্রিয় সবাই, সেগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে। আমি বেশ কিছু সুন্নত যে মানুষরা ছেড়ে দিয়েছে সেগুলোর বলতে গিয়ে আমি এভাবেই কি বলবো যে এক্সপেরিয়েন্সড হয়েছি, আমার অভিজ্ঞতা হয়েছে যে মানুষ মানে সুন্নতকে ছেড়ে দিয়ে বলে যে দিন সহজ, দিন কঠিন নয়। কেন এগুলো বলেন? যেমন একটি হচ্ছে যে ডান হাত দিয়ে পানি খাওয়া থেকে বিরত থেকে তারা বাঁ হাত দিয়ে পানি খায়, ডান বা বাঁ হাত দিয়ে গ্লাস ধরে ডান হাতটা বাঁ গ্লাসের নিচে রেখে মনে করে যে এটি আমি ডান হাত দিয়ে পানি খাচ্ছি। প্রিয় সবাই, কখনোই নয়, এটি হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলেছেন কোনো স্কলার বলবে না, শুধুমাত্র তথাকথিত কিছু স্কলার ছাড়া। কিন্তু আমরা যারা আহলে হাদিস বলছি, সালাফি বলছি, তারাও এটাকে আমরা আমরা হালাল মনে করে নিয়েছি যে বাঁ হাত দিয়ে গ্লাস ধরবো, ডান হাতটা নিচে লাগাবো, এটি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ডান হাত ছাড়া বাঁ হাতে খেও না, বাঁ হাতে পান করো না, হয়ে যাবে। যদি কাউকে বলা হয় যে আপনি মসজিদে ঢুকে দুরাকাত নামাজ পড়বেন, তার কাছে মনে হয় যে এটি অনেক কঠিন কাজ, সেই জন্যে উনি বলে ফেলেন যে কেন এত কঠিন করছেন কেন? কাউকে যদি বলা হয় যে সুন্নত নামাজগুলো বাড়িতে পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পুরুষদের জন্যে মসজিদে কোনো নামাজ নাই একমাত্র ফরজ নামাজ ছাড়া। সুবহানাল্লাহ। আর ওই যে তাহিয়াতুল মস্ক, যে দুই রাকাত নামাজ, এই নামাজ ছাড়া আর কোনো নামাজ নাই। তার মানে সব সুন্নত নামাজগুলো বাসায় পড়তে হবে। এবং আরও হাদিস আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বাসাকে কবর বানিও না, অর্থাৎ বাসায় নামাজ পড়া থেকে বিরত থেকো না। এগুলো যখন বলা হয় তখন তারা বলে ফেলে যে এত কঠিন কেন, দিন তো এত কঠিন নয়, আমাদের জন্য তো সহজ এবং মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তাদের কাছে তাদের মতো করে মধ্যম পন্থা। প্রিয় সবাই, অনেক অনেক উদাহরণ। নামাজে চেয়ারে বসছি, চেয়ার থেকে যখন দাঁড়াচ্ছি তখন লাইন থেকে বের হয়ে যাচ্ছি। আমাকে যদি বলা হয় যে আপনার লাইন তো বের হয়ে গেছেন, আপনি লাইন তো ঠিক করেননি, আপনার তো নামাজ হলো না, এটা তো ফরজ, একেবারেই ফরজ। আপনি যদি লাইনটাকে সোজা না করেন, আপনি যদি লাইনে না থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আল্লাহ বলেছেন আপনাকে মুমিনদের থেকে আলাদা করে দেবেন। তাহলে তো তার মধ্যে কি আমার জন্য একেবারে জাহান্নাম, জাহান্নাম, আমি তো মুমিনই না। প্রিয় সবাই, আমি তখনও চিন্তা করি, তখনও আমি বলি যে না, দিন এত কঠিন নয়, দিন সহজ। কত কত উদাহরণ। প্রিয় সবাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে জানি যে মানে আমরা এগুলো বলতে গেলে আমাদেরকে বা আমরা নিজেরাই মনে করি যে এটা এটা কি এক্সট্রিম, এক্সট্রিম, কিন্তু এটা তো এক্সট্রিম নয় প্রিয় সবাই। আমরা যখন তারাবির নামাজ পড়ি তাহাজ্জুদ বাদ দিয়ে, সেটাই হচ্ছে এক্সট্রিম। তাহাজ্জুদের সাথে তারাবির কোনো কোনো রকমের কোনো তুলনা চলে না। কিন্তু শয়তান আমাদেরকে বোঝায় যে তারাবি পড়লেই তাহাজ্জুদ না পড়লেও চলবে। শয়তান আমাদেরকে বোঝায় যে তুমি ঘুমিয়ে থাকো, তুমি ফজর নামাজে না উঠতে পারলেও কোনো সমস্যা নেই। তাই আমরা ফজর নামাজে আসি না, চার পাঁচজন মিলে ফজর নামাজ পড়তে হয়। কিন্তু আমরা সালাফি, আমরা আহলে হাদিস, খুবই কষ্ট লাগে। আমরা মনে করি দিন সহজ, আমি ঘুমিয়ে থাকলেও কোনো সমস্যা নেই, আমি ফজরের নামাজ পড়তে গেলেও কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ, আমার ঈমান আছে কিনা সন্দেহ যখন আমি কন্টিনিউয়াসলি আমি ফজরের নামাজে অ্যাবসেন্ট থাকি। সুবহানাল্লাহ, আমাকে চিন্তা করতে হবে, আমাকে চিন্তা করতে হবে। এবং আমার খুবই দুঃখ লাগে, আমার খুবই কষ্ট লাগে যখন আমার ভাইয়েরা, আমি দেখি যে অনেকেই ফজর নামাজে আসে না, কিন্তু তারপরেও তারা নামাজ লিড করে। That's not good, that's not good. আমার যদি একদিন দুই দিন বাদে সেটা আলাদা কথা, শয়তান ওয়াসওয়াসা দেয় যে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। প্রিয় সবাই, তাই আমাদেরকে এরকম আমি অনেক অনেক উদাহরণ আপনাদের সামনে একটা একটা করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা মনে করি দিন সহজ, দিন এগুলোই হচ্ছে মধ্যম পন্থা। আমাদেরকে আমরা যখন যখন বিভিন্ন রকমের সুন্নতের কথা বলি তখন বলা হয় যে এছাড়া ও যারা তারা করে, সুন্নত ছাড়া যেগুলো করে সেগুলোও তো চলে, এগুলো তো বলা হয়নি যে এগুলো হারাম, কিন্তু যেটা বেস্ট ওটা মেনেই নিলাম যে আচ্ছা সেগুলো ঠিক আছে, এগুলোও চলে, এগুলোও চলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের সুন্নতের মাধ্যমে। সুবহানাল্লাহ, কত কত আমি বলবো, আমি বললাম না, আমি বলবো একটা একটা করে বলবো, অনেক অনেক প্রিয় সবাই। তাই আমাদেরকে বুঝতে হবে যে শয়তান আমাদেরকে কি ট্রিক দিচ্ছে, কি ট্রিক দিচ্ছে, আমাদেরকে বেস্ট করা থেকে বিরত রাখছে। আমরা কি বেস্টটা করব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ফলো করব না?
সুবহানাল্লাহ, আমাদের জান্নাত কি আল্লাহ এমনি এমনি দিয়ে দিবেন? আল্লাহ বারবার করে বলেছেন তোমরা কোরআন মানো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো। কিন্তু আমরা বলি আমার কাপড়টা পায়ের নিচে চলে যাচ্ছে, টাকনুর নিচে চলে যাচ্ছে, আমি বলি যে না, আমি তো অহংকার করে করছি না, এটা তো আমি অহংকার করছি না, অহংকার করে গেলেই না এটা হচ্ছে হারাম। প্রিয় সবাই, এই যে আমি বলছি যে আমি অহংকার করছি না, এটাই হচ্ছে অহংকার, এটাই হচ্ছে অহংকার। আপনাকে কে বলেছে যে আপনি অহংকার করছেন? আপনি কি নিজে জানেন? সুবহানাল্লাহ, আমরা তো সবাই আজকে আজকাল নিজের নিজের দিকে তাকাই, নিজের গর্ববোধ করি। আল্লাহ মাফ করুক। প্রিয় সবাই, আমি এটা নিজের জন্যে বলছি না, এটা আমার ভাইয়ের জন্যে, আমার ছেলের জন্যে, আমার সন্তানের জন্যে, আমার সব বন্ধু বান্ধবদের জন্য, আমার সব মুসলিম উম্মার জন্য বলছি যে আমাদেরকে ইসলামকে বুঝতে হবে, শয়তানের ট্রিককে বুঝতে হবে। আমাদের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম পন্থা করে দিয়েছেন দিনকে, সহজ করে দিয়েছেন দিনকে, সেই দিনকে মানতে হবে, সেই সহজ দিনকে, সহজ সুন্নাহকে মানতে হবে। প্রিয় সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। ও আল্লাহ, তুমি আমাদের ইমানের শক্তিকে বাড়িয়ে দিও। আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।